হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর সকল ভক্তবৃন্দকে জানাই স্বাগতম। সকল ভক্তবৃন্দকে আমার প্রণাম। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা সবাই মহাভারত সম্বন্ধে জ্ঞাত। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী আছে, যে বাণীগুলো আমাদের জীবন পরিবর্তন করতে পারে। তাই সকল ভক্তবৃন্দকে অনুরোধ, যদি এই বাণীগুলো শুনে নিজের জীবনের ভালো কিছু পরিবর্তন করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। ভগবান শ্রীকৃষ্ণ। যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ই হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী। ভগবান শ্রীকৃষ্ণ। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে না, তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যই তার পরিচয়। ভগবান শ্রীকৃষ্ণ। দান তাকেই বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, কিন্তু বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে। ভগবান শ্রীকৃষ্ণ। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ। বিরোধিতা শক্তির প্রমাণ হয় না। শক্তিমান সেই যে সহনশীল, সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায়, তখন সহন শক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। ভগবান শ্রীকৃষ্ণ। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। তোমার জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার উপর কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের উপর অঙ্কুশ অবশ্যই রেখো। ভগবান শ্রীকৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, এই বাণীগুলো আপনি নিজের জীবনে প্রয়োগ করুন। ভগবানের কৃপায় অবশ্যই আপনার জীবন পরিবর্তন হবে। আপনার দুঃখ দুর্দশা কেটে আপনার জীবনে শুভ সময় বয়ে আনবে। প্রিয় ভক্তবৃন্দ, এখনো সময় আছে, ভগবান শ্রীকৃষ্ণের পদতলে আশ্রয় নিন আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তবৃন্দ, এই ছিল আজকের মতো। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কৃপা করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। যারা আমাদের শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, কৃপা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। কথা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ ও ভালো থাকুন। হরে কৃষ্ণ।